হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তিনটি পদে সতেরো জন লোক নিবে। এখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা, মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে, অনলাইনে আবেদন কবে থেকে শুরু এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওটিতে দেখানো হবে। তো ভাই ও বোনেরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এটি চারই জুন দুই হাজার চব্বিশে প্রকাশিত পেয়েছে। এখানে তিনটি পদে সতেরো জন লোক নিবে। এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার মাধ্যম অবশ্যই অনলাইন। আবেদনের শুরু তারিখ ছয় জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ তেইশে জুন দুই হাজার চব্বিশ। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যে পদগুলো রয়েছে সেগুলো দেখে আসা যাক। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অন্যান্য যোগ্যতা কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত। এখানে মাসিক বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অন্যান্য যোগ্যতা কম্পিউটারের মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ থাকতে হবে। তো এখানে মাসিক বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা এগারোটি এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলেই এই পোস্টে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো ভাই ও বোনেরা, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগের আবেদনের পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যম। তো আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, তবে তেইশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।